সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা নেবেন। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো বাংলা সাহিত্যের একজন উজ্জ্বল নক্ষত্র, তাকে নিয়ে। ইনি হচ্ছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরীক্ষার হলে প্রথমেই তাকে পাবেন বৃত্তসংহার মহাকাব্যের কারণে। পরীক্ষার হলে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় থেকে যদি একটি প্রশ্ন আসে, সেটি আসবে বৃত্তসংহার মহাকাব্য থেকে। জীবন সায়াহ্নে এই সাহিত্যিক অন্ধ হয়ে গিয়েছিলেন, এই কারণে তাকে বাংলার মিল্টন নামে ডাকা হয়। যদিও ইংরেজি সাহিত্যে অন্ধ চারজন কবি সাহিত্যিকের নিদর্শন পাওয়া যায়, যেমন ইংল্যান্ডের কবি জন মিল্টন, গ্রিক কবি হোমার, ফার্সি কবি রুদাকি এবং লেখিকা হেলেন কিলার। এই চারজনের অন্ধ কবি সাহিত্যিকের নিদর্শন পাওয়া যায়, খোঁজ পাওয়া যায়। হ্যাঁ, তো হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে আপনি আরও কিছু প্রশ্নের জন্য পাবেন, যেমন চিন্তা তরঙ্গিনী, এটি তার প্রথম কাব্যগ্রন্থ। ইনি এই কাব্যটি তিনি প্রতিবেশী বন্ধুর আত্মহত্যাকে নিয়ে রচনা করেছেন। পাবেন নলিনী বসন্ত নামে একটি বইয়ের কারণে। এই নলিনী বসন্ত উইলিয়াম শেক্সপিয়ারের টেম্পেস্ট নাটকের অবলম্বনে রচিত। পাবেন ছায়াময়ী কাব্যের জন্য। ছায়াময়ী কাব্য ইতালির দান্তের the divine comedy মহাকাব্যের আদলে রচিত। পাবেন আরও কিছু ছোট ছোট কাব্যের কারণে, যেমন মহা দশ মহাবিদ্যা, জীবন সঙ্গীত, ভারত সঙ্গীত, ভারত বিলাপ, এরপরে ভারত কাহিনী। মনে রাখবেন, ভারত দিয়ে যা লেখা সব হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় লিখেছেন। যেমনটা আমরা দেখেছিলাম মোহাম্মদ লুৎফুর রহমান জীবন দিয়ে যা লেখা উনি লিখেছেন, যেমন মহা মহা মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ দর্শক, আশা করছি বুঝতে পারছেন। যারা এতক্ষণ লিখতে পেরেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এতক্ষণ শুনেছেন দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লিখতে পারেননি তাদের জন্য আমি এতক্ষণের আলোচনাটা দিয়ে দিলাম, আশা করি দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।